আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনাদের বাসা এবং ঠিকানা একটু বলবেন, কোথাতে আসছেন?
আমাদের বাসলে জেলা পটুয়াখালী, থানা মির্জাগঞ্জ, গ্রাম সুত্ত সুবিদখালী,
পটুয়াখালী থানা মির্জাগঞ্জ।
থানা মির্জাগঞ্জ।
আচ্ছা, এই যে টু জিরো ফাইভ যে টাইগার গাড়িটা, এই গাড়িটাকে আপনারা ক্রয় করলেন?
আমরা আপনাদেরকে বানাই নিচ্ছি।
আচ্ছা, আপনারা আমার থেকে বানায় নিয়েছেন।
জি,
আচ্ছা, এই গাড়িটা তৈরি করে নিয়েছেন, এই ওয়ার্কশপের নাম কি একটু বলবেন?
রফিক ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ।
রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
ওয়ার্কশপ জি।
আচ্ছা, এই রফিক ইঞ্জিনিয়ার যে এই গাড়িগুলো তৈরি করে, বিভিন্ন মডেল গাড়ি তৈরি করে, এই সন্ধান আপনারা কিভাবে পেয়েছেন?
আমি পাইছি ইউটিউবের মাধ্যমে, অনলাইনে।
ইউটিউবে ফেসবুক ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে দেখেছেন, দেখে এসে সরাসরি আলোচনা কথাবার্তা বলে গাড়ি অর্ডার দিয়ে গেছেন, তাই তো?
জি জি জি,
আচ্ছা, রফিক ইঞ্জিনিয়ার যে গাড়িটা তৈরি করছে, গাড়িটা আপনি চালিয়ে দেখেছেন?
আমি চালাই দেখেছি,
গাড়িটা কি আপনার কোনো সমস্যা মনে হয়েছে?
না কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ ভালো আছে,
কোনো ত্রুটি তো আপনি পান নাই?
ইউটিউব পাইনি ইনশাল্লাহ।
আচ্ছা, যদি ত্রুটি না পান তাহলে আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, দর্শক কিভাবে আসবে বা কি কি কেমন গাড়ি তৈরি করে, মালমাটি কেমন দেয়, বিস্তারিত দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শক আসসালামু আলাইকুম। যে রফিক ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করে এবং তার কথা কাজে মিলে আছে, গাড়িও সুন্দর হয় ভাই। এটি আমার বলা ছিল। আপনাকে তো আসার রাস্তা হলো ঝিনাইদহ বাস নামিয়া ওখান থেকে চুয়াডাঙ্গার বাস এসে শ্রী ত্রিভুবন ডাক বাংলা বাজার।
আচ্ছা, তো ভাই আজকে তো এই গাড়িটা আপনার ডেলিভারি চলে যাবেন, তাই না?
জি ভাই,
আচ্ছা, তো এই গাড়িটা এখন আপনারা চালিয়ে যাবেন, ট্রাকে নিয়ে যাবেন?
না আমরা চালিয়ে যাবো।
আচ্ছা, তো দর্শক ভাই এই গাড়িটি আজকে এখন ডেলিভারি দিয়ে দেবো, হ্যান্ড ওভার ভাইয়ের কাছে, ভাই এই গাড়িটি চালিয়ে নিয়ে চলে যাবে। আসলে সবসময় সব কাস্টমার আমাদের কাছে আসে, এসে সরাসরি আলোচনা করে কথাবার্তা বলে অর্ডার করে যায়। গাড়ি যখন ডেলিভারি দেয় তখন তাদের ইচ্ছা মতো তারা নিয়ে যায়, কেউ চালিয়ে নিয়ে যায়, কেউ ট্রাকে নিয়ে যায়। তো এখন আমি এই চাবির মাধ্যমে গাড়ি হ্যান্ড ওভার করবো, ভাই গাড়িটা বুঝে নিবে, বুঝে নিয়ে ভাই গাড়িটা নিয়ে আজকে চলে যাবে। তো ভাই ধরেন চাবিটা ধরেন। তো বন্ধুরা আপনারা চন্দ্র সূর্য সাক্ষী থাকলেন যে ভাই গাড়ি ভাইকে আমি বুঝিয়ে দিয়েছি। তো ভাই আপনার চাবি আপনি নিয়ে যান, এই গাড়িটা ভাই এখন নিয়ে চলে যাবে। তো দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন মডেল গাড়ি তৈরি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বার যে কোনো সময়।
লাইক।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।